আনিসুর রহমান নয় বছর এমপিও মুক্তি চাকরি ছেড়ে দিছে রব্বে কাবার কসম এক লোকমা ভাতের অভাবে মরে নাই মোতালেব মরবে না ইনশাল্লাহ মোতালেব হোসেন ও মরবে না মরবে না মরবে না বললাম ইজ্জতের রিজিক আল্লাহ তালা দেবে তাকুয়ার মধ্যে রিজিক হকের মধ্যে রিজিক আল্লাহর গোলামীর মধ্যেই রিজিক আছে কোনো সমস্যা নাই আসমান ওয়ালা রাজি তো সব রাজি যুতু মেরা তো সব মেরা ফলক মেরা জমি মেরি যখন আল্লাহ আমার সব আমার ও আমার ও আমার আমার দাদা মারা যাওয়ার বারো বৎসর পরে আমার জেঠারে জিজ্ঞেস করছিলাম ও আমার জেঠারে চিনে অল্প কিছুদিন আগে জ্যাঠা মারা গেছে আমার জ্যাঠারে জিগাইছিলাম দাদ জ্যাঠা বারো বছর পরে আমার দাদার স্মৃতিস্বরূপ আপনার কাছে তার আমার দাদার ঘরের কিছু আসেনি একটা নুনের বাড়ি কাচের প্লেট আমার জ্যাঠা মাথা নামায় ফেলছে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে বাতি যা তোরে দেখাইবার মতো আমার কাছে কিছুই নাই বাবার কোনো স্মৃতিই নাই এর নাম দুনিয়া কমাল হায়াত দুনিয়া ইল্লা মাতা উল গুরুর আল্লাহ বলে বান্দা দুনিয়ার জীবন শুধুই ধোকা শুধুই ধোকা ফমা মাতাউল উল দুনিয়া ফিল আখেরাতে ইল্লা কালিল আল্লাহ বলে আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন একদমই সামান্য অমা হাদিহিল হিল হায়াত উদ্দুনিয়া ইল্লা লাহবুম ওয়া লাইব আল্লাহ বলে দুনিয়ার জীবন আর কিছুই নয় বান্দা শুধুই তামাশা খেলাধুলা খেলাধুলা ওয়ালমু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুংয়া লাহ বুংয়া জি না ও তাফা খুরুম বৈ নাকুম ও তাকা ফিল আমু আলিওয়াল আউলাত আল্লা বলে দুনিয়ার জীবন শোনো খেলাধুলা তামাশা কিছুক্ষণের সাজগোজ এই ভিয়ার অ্যান্ড লাভলি ফেস ওয়াশ পাউডার স্নো কিছুক্ষণের গর্ব অহংকার বড়ায় কিছুক্ষণ সম্পদ সন্তানের হিসাব আল্লা বলেন এই করতে করতে ফুরায় গেল হায়াত তো মনে রেখো অফিল আখেরাতে আদাবুন সদীদ আখেরাতে অপেক্ষা করছে অত্যন্ত ভয়ানক আজাব আজাব এই জন্য আল্লাহ তালা বলেন আল্লাহ কুমুত্তাকা সুর বাড়ানোর নেশা দুনিয়া তোমাদেরকে আখেরাত ভুলাইয়া দিল ছেলেরা তোমরা ভুলে গেলা নামাজ একটা মোবাইল পাই কয় টাকা মোবাইল বাপ একটা ছেলে বল বাপ আঠারো হাজার টাকার কাছে হেরে গেলা একটা মোবাইল বিশ হাজার টাকা মাত্র বিশ হাজার টাকার কাছে একজন মুসলমানের সন্তান তোমার ইমান তোমার ইসলাম তোমার আখেরাত সব সব ফেলে দিলা বিশ হাজার টাকার কাছে হেরে গেলা মোমেন্ট তো মোমেন্ট তো গোটা পৃথিবীর বিনিময়ে হাঁটতে জানে না কথা তো ছিল এই উচিত তো ছিল এই যে গোটা পৃথিবীর মোকাবেলায় ইমানদারের ঈমান এক চুলো নড়বে না এই না এই না বলেন না কোরআন শরীফে আছে মাত্র এক মিনিট আগে ইমানদার হয়েছে ওই যে মুসা নবীর আমলের জাদুকররা যখন জাদুর খেলা দেখাইল তখন মুসা আলাইসাল্লামের হাতের লাঠির যে সাপ এইটা তাদের সবগুলো রশিদ সাপ কি করে ফেলছে গিলা ফেলছে না এটা জানেন নি আপনারা তো পরে কি জাদুকররা কি করছে বলেন না সত্তর হাজার জাদুকর তৎক্ষণাৎ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে রব্বুল আলমিনের উপরে ইমান আনস এই মাত্র মুসলমান ইমানদার হয়েছে এই এই মাত্র ফেরাউন সাথে সাথে বলছে তোমরা আমার অনুমতি ছাড়া মুসার কালেমা গ্রহণ করলা খেজুর গাছের ডালের মধ্যে তোমরা টাঙ্গাইয়া আমি হত্যা করব। তোমাদেরকে নির্মম শাস্তি দেব যদি তোমরা ফিরে না আস ফিরে না আস তখন এই সত্তর হাজার জাদুকর আল্লাহর কসম কোরআন শরীফে আছে বন্ধু এ এ এক মিনিটে দশ মিনিটে ইমান তাদের এত মজবুত হইছে এত কঠিন হইছে যে এরা বলল ফেরাউনের দিকে তাকাইয়া মা দুনিয়া ফেরাউন তোমার যা মন চাই তুমি তাই করো এই দেহের উপরে কাইটা বুটি বুটি করে ফেলো টুকরা টুকরা করে ফেলো মনে রেখো যাই তুমি করতে পারো তা কেবল দুনিয়ার এই শরীরটার উপরেই করতে পারবা একটু পরে যখন রুহ চলে যাবে তৎক্ষণাৎ মাওলার জান্নাতে ঢুকে যাবে। এই ইমান এত বড় সম্পদ এত বড় নিয়ামত এত বড় নিয়ামত এত বড় নিয়ামত ফেরাউন হজরতে আসিয়া তার স্ত্রীকে শেষ পর্যন্ত শাস্তি দিতে দিতে কোরআন শরীফ আছে আউতাদ ফেরাউন প্যারেগ মারছে প্যারেগ গ্রামনারা কি কন তার কাটা কয়ে যে প্যারেক এই পুরা শরীরের মধ্যে আসিয়ার প্যারেক বাড়ছে প্যারেক প্যারেক মাইরা কাঠের মধ্যে আটকাইয়া ফেলছে আটকাইয়া বলছে রক্ত ঝরছে অঝরে ফেরাউন বলছে আসিয়া এই শেষবারের মতো বলছি ইমান ছেড়ে দে মুসার কালেমা ছেড়ে দে আল্লাহর কসম তফসিরের মধ্যে আছে হজরতে আসিয়া বলছে ফেরাউন রাজপ্রাসাদ ছেড়ে দেওয়া যায় রানীর মর্যাদা ছেড়ে দেওয়া যায় তোমার মতো বেটার স্ত্রী হওয়া ছেড়ে দেওয়া যায় গোটা পৃথিবীর সব সম্মান মর্যাদা ছেড়ে দেওয়া যায় কিন্তু কলিজার ভিতরে যে ইমান বসছে সেই ইমান ছেড়ে দেওয়া যায় না তুমি জানো না তুমি জানো না ইমান কি বড় সম্পদ আখেরা কি বড় সম্পদ শেষ পর্যন্ত ফেরাউন বলছে আসিয়াকে এই জীবিত এই অবস্থায় রাইখা তফসিরের মধ্যে আছে ফেরাউন তার সৈন্যদেরকে বলছে তাকে চামড়া এই জীবিত জীবিত রাইখা কাটো চামড়া ছিল চামড়া গরুর চামড়া যেমন ছিলে এভাবে সিলতে শুরু করো হজরতে আসিয়া তখন আল্লাহকে বলছি মাওলা আমার এক্ষণ জাহ চলে যাবে আমি জানি আমি শহীদ হয়ে যাব তবে আমার শাহাদাতের পূর্ব মুহূর্তে এটাও কোরআনে আছে উনি একটা দোয়া করছে মাওলা শহীদ হব ঠিক আছে কিন্তু আপনার কাছে আমার ফরিয়াদ রব্বিবিনী আইন্দাকা বাইতান ফিল জান্না আপনার সাথে জান্নাতে আমার একটা ঘর দিয়েন আমি আপনার সাথে এটা মহব্বতের কথা আপনার সাথে জান্নাতে একটা ঘর পেতে চাই জিনি মিন ফিরাউনা ও আমারিহি ফেরাউন আর তার সমস্ত কুফুরি কর্মকাণ্ড থেকে আপনি আমাকে রক্ষা করেন আমারে রক্ষা করেন জালিমিন জালেম সম্প্রদায় থেকে আমাকে রক্ষা করেন আমি জীবন দিয়ে দিতে চাই কিন্তু আপনার পাশে জান্নাতে একটা ঘর চাই আল্লাহ তালা বলছে জিব্রাইল যাও আমার আসিয়ার সামনে তার জান্নাতের ঘরটা ধরো জান্নাতের ঘরটা দেখতে দেখতে আমার আসিয়া জীবন দিয়ে শহীদ হয়ে আমার কাছে চলে আসুক এই জন্য বাপ আখেরাত না ছাড়া আল্লাহকে না ভুলা আল্লাহকে না ভুলা আল্লাহকে না ভুলা আখেরাত হারাইলে সব হারাইলাম আল্লাহকে হারাইলে সব হারাইলাম ও দুনিয়া এগুলো কিচ্ছু না দোস্ত ওই সব চাকরি ফাকরি কিচ্ছু না ও সরকারি চাকরি বেসরকারি চাকরি কিচ্ছুই না কিচ্ছুই না রিজিক আসমান দেয় কে দেয় বলেন না হ্যাঁ এমপিও ভুক্ত ছাত্রী এটা কোনো বিষয় না রিজিক আসমানে মানে কোরআন শরীফের আয় আর তোমারে দেখাই অফিস সামাই রিস্ক কুকুম ও মাতু আদুন অফিস সামা ই অফিস সামাই রিস কি বলেন দ্যাখ শোনো কোরআনে আল্লাহ বলছে আল্লাহ বলছে আসমানে তোমাদের রিজিক আসমানে তোমাদের রিজিক আসমানে তোমাদের রিজিক এমপিও বুক্তি চাকরির মধ্যে না আনিসুর রহমান নয় বছর এমপিও বুক্তি চাকরি ছেড়ে দিছে রব্বে কাবার কসম এক লোকমা ভাতের অভাবে মরে নাই মোতালেব মরবে না ইনশাল্লাহ মোতালেব সাইন ও মরবে না মরবে না মরবে না বললাম ইজতের রিজিক আল্লাহ তালা দেবে তাকুয়ার মধ্যে রিজিক হকের মধ্যে রিজিক আল্লাহর গোলামির মধ্যেই রিজিক আছে কোনো সমস্যা নাই আসমান রাজি তো সব জুতু মেরা তো সব মেরা ফলক মেরা জমি মেরি যখন আল্লাহ আমার সব আমার আসমান আমার জমিন আমার আগার একটু নেহি মেরা তো কই সাই নেহি মেরি যদি আল্লাহ আমার না হয় তো আমার কিচ্ছু নাই সব হারিয়ে কাকে পেতে চাই বলেন না সবাই বলেন আল্লাহকে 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 যুবক ফিরে আসো ভাইয়া যুবক নষ্ট হইও না চরিত্রহীন হইও না মনে রাইকো বাফ আমি বারবার এই কথা বলতেছিলাম অসংখ্যবার বলছি গত কিছুদিন আগেও যে ফিলিস্তিনের মুসলমান আজীবন রক্ত দিবে আর তুমি আজীবন মোবাইল টিপবা তুমি কি ভাবছ রোহিঙ্গা মুসলমান আজীবন জীবন দিবে তুমি মুসলমান জীবনে আর নির্যাতিত হবা না কি ভাবছো মনে কর আজকে সেটা প্রমাণ হয়েছে ইস্কনের হিন্দু গুন্ডারা ইস্কনের সন্ত্রাসীরা এই বেইমানরা এই বাংলাদেশের জমিনে ইমানদার মুসলমান অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের গড্ডানে ছুরি রাইখা জবাই করে রক্তে লাল করে দিয়েছে রক্তে লাল করে দিছে এই বাংলাদেশের চট্টগ্রামে জানেন না আপনারা শুনছেন কিনা আপনারা হ্যাঁ ছেলেরা বাফ টিপো মোবাইল টিপো নারী দেখো উলঙ্গ ছবি দেখো মনে রেখো বেঈমান সুযোগ পেলে ছাড়বে না তোমারে ও না আমারে না হুজুর মনে করছো পিডা শুধু হুজুর রাখাইবা হ্যাঁ তুমি সিরা সাপাই বা বইয়া বইয়া সাইফুল ইসলাম হুজুর কথা বলেন না কেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম হুজুর সে বলেন নজরুল ভাই চাইনজীবী আড়াই বছরের তার একটা বাচ্চা আছে তার স্ত্রীর গর্ভে সন্তান আছে গর্বের সেই সন্তানটা তো বাবারে আর কোনোদিন দেখলো না আড়াই বছরের বাচ্চাটা আমার যে তিন বছরের একটা বাচ্চা আছে আল্লাহর কসম প্রতিটা রাত রাতের যদি তিনটাও বাজে আপনি আমার ড্রাইভারে জিজ্ঞাসা করে দেখেন আমার মেয়েটা সজাগ থাকে আমার তিন বছরের মেয়েটা আমি যতক্ষণ ঘরে না ফিরি আমারে জড়ায় ধরে না ঘুমাইলে আমার মেয়ে আমার ঘুমায় না এমন আদরিলিত সন্তান সাইফুলের সন্তানটা সে তার বাবা ডাকবে কাকে বলো ভাইয়া আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে আমরা অল্প কয়েকজন এত বিপুল সংখ্যক মুসলমান যে দেশে সে দেশে একজন জলজ্জন্ত মুসলমানকে দিনে দুপুরে জবাই করে ফেলছে এটা ভাবা যায় কল্পনা করা যায় তুমি মনে করছো আজীবন ফিলিস্তিনে মায়ের হবে তুমি মনে করছো জীবন রোহিঙ্গায় আর তোমার আমার জীবন শুধু সুখেই কাটবে না আমি অনুরোধ করলাম হাত জোর করে আর যদি কোনোদিন বলতে না পারি তো আজই বললাম জিন্দিগির বোঝাপড়া করেই ফেলছি কিচ্ছু হবে না অসুবিধা হবে না আমার মতো দু চারজনের রক্ত ঝরে গেলে শহীদের খুন ঝরলে কিচ্ছু হবে না কিছুই হবে না কিন্তু আল্লাহ আল্লাহতালা ইমানদারের তাজা খুন ঝরলে পৃথিবীর কিচ্ছু হবে না কিন্তু ইনশাআল্লাহ আমাদের রক্তের উপরে আমাদের শাহাদাতের উপরে আমাদের ইমানের উপরে আমাদের তাকুয়ার উপরে এই বাংলাদেশে কালেমার পতাকা উড়বে ইনশা আল্লাহ ইস্কনের কবর হবেই হবে ইনশাআল্লাহ ইস্কনের কবর হবেই হবে তোমরা জানো না ভাইয়া কত জঘন্য গুন্ডা কত জঘন্য গুন্ডা এরা কত জঘন্য সন্ত্রাসীরা কতটা উগ্র চাচারা তো জানেই না পুরাটা দেশকে খাবলে খাওয়ার জন্য মানচিত্রের উপরে হিন্দুদের গেরুয়া মানচিত্র আমাদের লাল সবুজের পতাকার উপরে তুলে দিছে অর্থ হলো এই পতাকা মারি না ওই পতাকা তাদের মেন কি খামখেয়ালি মনে করেন খামখেয়ালি মনে করো ভাইয়া তোমার বাপ বিদেশ তোমার অভাব নাই ভাই বিল্ডিং হ্যাঁ তোমার বাফার কামাই টেনশন নাই অনেক ছেলে পেলে তোমরা মনে করছো এটা তোমরা একটা তামসা মনে করছো জীবনটা তোমরা মনে করছো রং তামাশার ফুর্তির এই জীবনই শেষ না ভাইয়া তুমি বাঁচলে তুমি বিবাহ করবা আল্লাহ বাঁচাইলে তোমারে তোমার স্ত্রী হবে আল্লাহ দিলে তোমারও তো সন্তান হবে তোমার সেই সন্তান যদি ইমান নিয়ে বাঁচতে না পারে কথা বলেন না কেন আগামী জেনারেশন যদি ইমান নিয়ে বাঁচতে না পারে বাফ কি হবে তখন আমাদের কি হবে আমি কি চাই না আমার তিন বছরের বাচ্চাটা ইমান নিয়ে বাঁচুক কথা বলেন না কেন তাহলে অতএব আমাদের আল্লাহর সাথে সম্পর্ক আমাদের ইমান আমাদের তাকোয়া আমাদের জিন্দিগি আল্লাহর পথে থাকা

ওয়ালা ইউবদলান্নাহুম মিন বাদি খাউফihিম আমনা তোমাদের ভয় আতঙ্কের পরিবর্তে তোমাদেরকে শান্তি নিরাপত্তা ঈমান আর আমলের বিনিময়ে আমি আল্লাহ দুনিয়াতে দিয়ে দেব সাফ আমার জাতিকে আমি সতর্ক করে দিলাম আমার সন্তান তোমরা আমার ভাই তোমরা তুম করে আমরা বলে গেলাম ফিরায়ে দিও না ফিরায়ে দিও না কারো কথায় প্রতারিত হইও না বন্ধু তুমি আমার দলভুক্ত হইও না আমার কোন দল নাই আমার কোন দল নাই আমার কোনো দলভুক্ত হওয়ার দরকার নাই তুমি আল্লাহর পক্ষে থাকো কোরআনের সাথে থাকো রসুলের সুন্নতের উপরে থাকো বিদাতের বিপক্ষে থাকো কুফরের বিপক্ষে থাকো শিরিকের বিপক্ষে থাকো পাঁচ নামাজের সেজদা এই কপালে গোলামীর দাও বলো ইনশাআল্লাহ আল্লাহ বলো ছেলেরা ইনশাআল্লাহ বলো বলো হিম্মত করে জোর বলো ফজরের নামাজ পড়বা তো ভাইয়া বলো পাক্কা নিয়ত নিয়ত করো ভালো হবে পারবা তুমি যুবক বুড়া না তুমি অসল না তুমি পঙ্গু না তুমি প্যারালাইজড না তুমি সুস্থ মানুষ তোমারই আল্লাহ একটা সুস্থ শরীর দিছে তুমি হিম্মত করলে ইনশাআল্লাহ ফজরের নামাজ জামাতে পড়তে পারবা আল্লাহ তৌফিক দান করেন গত বছর সন্দীপ আমি প্রতি বছরই যাই গত বছর সন্দীপে অক্টোবর মাসে দুই হাজার তেইশ সালে চারটা ছেলে কলেজ পড়ুয়া তারা ফজরের নামাজ পড়ে সিদ্ধান্ত নিছে একদিন যে আমরা বাকি বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য ডাকবো ফজর ক্যাম্পেইন ফজরের জন্য গণসংযোগ চারটা ছেলে রাজে কিভাবে ডাকম আমরা একে তো একা একা ডাকমু আর ছোট ছোট প্রোগ্রাম করে একটা তেলাওয়াত একটা হামদনাথ আর ফজরের নামাজের গুরুত্বের উপরে একটু কথা বলে দোয়া করে দেবো এভাবে মহল্লায় মহল্লায় ঘুরে ঘুরে তারা গত এক বছর ধরে ফজরের ক্যাম্পেইন করে গেছে ফজরের জন্য উঠে এসে সন্দীপ বাংলাদেশে চট্টগ্রামে যেটা বঙ্গোপসাগর পার হয়ে যাইতে হয় স্পিড বোর্ড দিয়া তো এই সন্দীপে এই বৎসর বিশ্বাস করেন ১৯ নভেম্বর আমার সেখানে মাহফিল ছিল রাত্রিবেলা যেই প্যান্ডেলে আমি ওয়াজ করছি ওই প্যান্ডেলে তাদের মাহফিল ওদের আলাদা ও ওইটাতে ফজরের পরে এই প্যান্ডেলের দুইটা সমান হবে পুরাটা প্যান্ডেল আধা ঘন্টার ভিতরে কিশোর তরুণ যুবক পুরা প্যান্ডেল ভরপুর হ্যাঁ বলতেছে ওরা কাহুজুর একটা সাগরের পারে যেদিন আমরা সিদ্ধান্ত নিছিলাম আমরা ফজরের নামাজের জন্য ডাকবো আমাদের এই চার বন্ধুর নাম আর আমাদের সিদ্ধান্তটা আমরা লেখার জন্য একটা কাগজ পাই নাই হাঁটতেছিলাম ছিলাম একটু দূরে দেখছি একটা সিগারেটের প্যাকেট পরে আছে আল্লাহর কসম ছেলেটা বলছে সিগারেটের ওই প্যাকেটটা তুললা কয় যে হজুর এটার উল্টা পিঠে তো সাদা বোঝেন না এটার ইয়া করলে ভিতরের অংশটা সাদা না ওইটার মধ্যে আমরা একটা কলম দিয়ে আমি সিদ্ধান্তটা লিখছি যে আজকের থেকে আমরা ফজরের ক্যাম্পেইন করব। ফজরের জন্য আমাদের বন্ধুদেরকে জাগাবো মাত্র এক বছরের ব্যবধানে ওরা হিসাব দিছে প্রায় ছেলে এখন প্রতিদিন ফজরের নামাজ জামাতে সাড়ে হাজার কি আশ্চর্য বিষয় বলে যুবক কি না পারে নওজোয়ান কি না পারে নওজোয়ান চাইলে বরবাদ করে দিতে পারে নওজোয়ান চাইলে গড়ে দিতে পারে নজওয়ান চাইলে এই সমাজ মদের আড্ডা জুয়ার আড্ডায় ভাসাই দিতে পারবে আবার নজওয়ান ছেলেগুলো চাইলে এই সমাজের প্রত্যেকটা যুবক কিশোরকে মসজিদও আনতে পারবে এই জন্য তোমাদের কাছে আমার আবদার তোমরা দয়া করে এই ওলামা তলা বা ঐক্য পরিষদ এটা এটা নিছক একটা মাহফিল না এটা আমাদের একটা উদ্দেশ্য একটা মহৎ লক্ষ্য যে ওলামা রাম। মাদ্রাসার তালেবে এলম সর্বস্তরের ছাত্র জনতা সবাই মিলে চলো আমরা এই সমাজ পরিবর্তনের জন্য প্রত্যেকেই কিছু না কিছু কাজ করি বলো ইনশাআল্লাহ নিয়ত করে বলো ইনশাল্লাহ এই সমাজের জন্য কিছু করবা তো ইনশাল্লাহ আল্লাহ ফিক দান করেন আল্লাহ বলেন এই শেষ বলি আল্লাহ বলেন বান্দা দুনিয়ার মধ্যে যে ডুবে গেলা আখেরাত যে ভুলে গেলা একদিন কবরেই চলে আসলা কাল্লা সৌফাতা আলামুন সুম্মা কাল্লা সৌফাতা আলামুন শোনো কবরেই তুমি জানতে পারবা তোমার এই নাফরমানির পরিণতি কি আবার তুমি হাসরের ময়দানে জাহান নামে জানতে পারবা তোমার এই নাফরমানির পরিণতি কী